আর কত দূর তোমার বোনের বাড়ি?
আরে ওই যে দেখা যায়, দেখো না?
ওই যে দেখা যায়, এই যে বাচ্চাটার একটু কোলে তো নিতে পারো তুমি।
কে তুমি নিছো না? আমি কুলে কেন নিমু?
আমি নিতে পারি।
কি হইছে?
একটা মোচড় দিছে।
মানে বুঝলাম না।
কথা কইও না। আর একটু ধরো।
কি হইছে কইবা তো?
ধরো না, পেটটা মোচড় দিছে, একটু ধরো।
পেটটা মোচড় দিছে?
ধরো।
কি বাথরুমে যাইবা?
হ্যাঁ।
এনে বাথরুম পাইবা কই?
ওই যে বাথরুম একটা, ওই যে দেখা যায়। তুমি না খাড়াও, আমি আই। শালা টয়লেটে ধরার আর সময় পাইল না। একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। শালা মুই একটু ধৈর্য ধর। আরে আসো না, এদিকে আসো না। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে ব্যাগ নিমু না পোলাপান নিমু?
ধরো, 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 তাড়াতাড়ি ধরো। আরে পড়লো, ধরো না।
কি অবস্থা শুরু করছে? বাসাতে খাই আইছো কেন? না খেয়ে থাকতে পারলো না? যত সব রাস্তাঘাটে এলে বাথরুমে চাপ দেয়।
আর চিল্লেও না, চিল্লেও না, কথা কম কইয়া ধরো।
খুবই
দাঁড়াও, আমি আই।
কোন বান্দির পুতের এই টয়লেটের মধ্যে ঢুকলো? হ্যাঁ? শালার পুত।
আরে ভাই, এরকম করতেছেন কেন?
তুই এনে ঢুকছিস কি লিগা?
আরে ভাই, পড়ে যাবো ভাই।
কি পড়ে যাবো গা?
পড়ে যাবো ভাই।
কি পড়ে যাবো?
নষ্ট হয়ে যাবো গা ভাই, কাপড় নষ্ট হয়ে যাবো ভাই।
তোর কাপড় নষ্ট হোক, তোর ঘর নষ্ট হোক, তোর সব কিছু নষ্ট, তুই এনে ঢুকছিস কি লিগা?
ভাই, এখানে মানুষ ঢোকে কি লিগা?
শালার পুত, এটা কি তোর আগুনের জায়গা? বান্দির পুত।
ভাই, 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 নষ্ট হয়ে যাবে কাপড়।
বান্দির পুত, বাইর হ।
ভাই, অল্প তো আমি বাইরে
তোরে গু খাওয়াই দিমু আজকে, বাইর হ।
ভাই, ছাড়েন ভাই, নষ্ট হয়ে যাবো, কাপড় নষ্ট হয়ে যাবো ভাই।
বান্দির পুত, তোর সাহস কত বড়? হ্যাঁ, এই টয়লেটের ভিতরে ঢুকছিস? হায়, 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 করছে কি রে? করছে কি?
ভাই, আমি একটু যাই ভাই।
কই যাবি তুই?
একটু, একটু কাপড় নষ্ট হয়ে যাবো ভাই।
তোর কাপড় নষ্ট হলে আমি কি করুম? তোর বাপের টাকা দা করছি টয়লেট?
শ্বশুর বাড়ি যাবো ভাই, ইজ্জত থাকবো না ভাই।
শালার পুত, এমন লাথি দিমু না, পেড়া পুটা গালাইলাম।
আয় না ভাই, একটু একটু যাই, একটু যাই।
কই যাবো? কই যাবি?
টয়লেটে যাবো ভাই।
ওই রাস্তাঘাটে রাখতে পারস না? হ্যাঁ, রাস্তাঘাটে রাখবি, এন ঢুকছিস কে? হ্যাঁ, এই বেটা, তুই জানোস?
কি হইছে, এত চিল্লাচিল্লি কে?
এ বেটি কে?
এটা আমার স্ত্রী।
তোর স্ত্রী? এই, আপনার জামাই আমার এই টয়লেটের শালার পুত লাড়ি করে, আপনার জামাই রাস্তাঘাটে এই আগামুতা ধরে, এটি দেখে আমি কানে না, বাসার আগামুতা করে আনতারেন না।
আগামুতা কি কই আহে কন তো, কি কইতাছেন?
সরেন না ভাই, এরকম করতেছেন
বাথরুমে গেলে কি সমস্যা? আপনি বাথরুমে জায়গায় দিছেন কি পাবলিক টয়লেট না এটা?
এটা পাবলিক টয়লেট না। এ না আমি এই নিরিবিলি সময় কাটাই, আমার এনে কামলারা আছে, এই প্রজেক্টের মানুষ এটার ভিতরে যায়, ও যাইবো কি লিগা?
তো গেলে কি হইছে?
না, যাওন যাইবো না, টয়লেটে যাওন যাইবো না।
আপনি এনে বাথরুম দিছেন কেন?
ভাই, ভাই।
তোর বেটা, তোর পাও ধরা বেটা। শালার পুত, ওদিকে সর, সর।
ঠিকই আছে, দেন, দুটা দেন। এই যেহেনেই যায় জানে না, হেনেই এর আগা ধরে। এ কোন ধরনের অভ্যাস?
এই বেটা, তোর পুটকি এত পাতলা কে বেটা? হ্যাঁ?
ভাই, এমন আমি কমু ভাই, আমি একটু, একটু।
এই বেটা, সর।
এদিকে যা, বাড়ি কর, যা বাড়ি করছেন।
ভাই বুঝেন না ভাই, যাইবো গা ভাই।
যাক গা, আমি কি করুম গেলে গা?
মান সম্মান না থাকাই তোমার উচিত, বুঝছো? জেনে যাও হেনে তোমার এই অভ্যাস।
আর তুমি চুপ।
এই বেটা এত খাস কে, এত খাস কে? কমায় খেতে পারস না? কমায় খেলে তো বেটা আগামুতা কম ধরবো বেটা।
ভাই কমাই খাওন যায় কম।
শালার পর শালা, হ্যাঁ শ্বশুর বাড়ি গেছো, বস্তায় বস্তায় খাইছো, খাই আর সহ্য করতে পারো নাই কা। আই এখন আমার টয়লেট পাইছো, টয়লেটের মধ্যে না বইরা তুই দেবা। এই বেটা টয়লেট পরিষ্কার করতে টাকা লাগবো না? হ্যাঁ বেতন লাগবো না? টাকা কি তুই দিবি না তোর বাপে দিব না তোর চোদ্দ গোষ্ঠী দিব? হ্যাঁ
আপনি চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা কন কি লিগা?
এই বেটি কথা কম কবি বেটি, সাহস কত বড়।
আপনি বাথরুম দিছেন কি লিগা? এটা মানুষ বাথরুম যাইতে লিগা দিছেন না?
শালার পর শালা তুই ঘুরে ঘুরে এদিক যাস কে? হ্যাঁ তোর বোর কুলে তোর বোর কুলে আগ মত সবকিছু কর।
হ্যাঁ আপনার কথা মতো সাবধান করেন, আমার কুলে আঁকবো কি লিগা? এটা কি বাথরুম?
হ্যাঁ এটাই বাথরুম। তোর জামাই না বেটি?
আমার জামাই সাথে কি হইছে লিগা আমার কুলে? আপনি বাথরুম দিছেন, বাথরুম গেলে কি সমস্যা?
শয়তান বেডিরা, হ্যাঁ শয়তান বেড়া, আইয়া কোনো কথা নাই বার্তা নাই, বাথরুমের ভিতরে ঢুকতাছস। যা দিক থেকে যা, সর।
ভাই অল্প একটু যাই না ভাই, সমস্যা বোঝেন।
শালার পর তুই অল্প একটু কথা কয়ে তো মনে কর এতটি আঁকবি না হলে 8-10 কেজি আঁকবি বেটা, কম আঁকবি না বেটা, বহুত আঁকবি।
হইছে তো।
আপনারে আমি কই একটা কথা ভাই, আপনি কইলে বিশ্বাস করবেন না ভাই, আমি আগে কম।
শালার ঘরে শালার পাত দিছে না, থু, ওদিক যা, যা।
দিলে তো কইছি ভাই একটু যাই ভাই।
এনে যাওন যাইব না, এনে যাওন যাইব না।
এই যে আপনাদের মতো কিছু লোকের লেগা এই যে মানুষের সমস্যা হয় রাস্তাঘাটে চলতে, এই যে মসজিদ পাবলিক টয়লেট গুলা কি করে তালা মেরে থয়, নামাজের আগে আর খোলে না। এই যে অনেক মানুষ আছে অসুবিধায় পড়ে রাস্তায় চলাকালীন, এরা কই যাইব?
এরা যার যার বাড়ির যাইব, রাস্তাঘাটে আঁকবো। এ বেটা তগল
যার যার বাড়ি তো পাশার লগে লইয়া ঘুরে না,
ওই পাশার লগে লইয়া ঘুরবি বেটা। বেটারা এত টাকা দিয়া মসজিদ মাদ্রাসা কইরা দিছে, পাবলিক টয়লেট কইরা দিছে, তোমাকে আজ্ঞা মুইতা ভরণের লিগা ফকিন্নির জাত
করছেন কি কারণে করছেন? পাবলিক টয়লেট করছেন কি মানুষরা যাওয়ার জন্য করছেন না?
না, যার জন্য তগলিগা করিনি, আমগলিগা করছি।
না, আপনাদের জন্য করছেন, মানুষের জন্য করছেন।
হ্যাঁ
এই আপনাদের জন্য, মানুষের জন্য, বুঝছেন? মানুষের অসুবিধা হয়।
ওরে বাবা রে বাবা, আয়া পড়ছে না প্রেসিডেন্টের মাইয়া আইছে, প্রেসিডেন্ট আইছে, যা এন থেকে সর, আমার এনতে যা।
একটু যাই ভাই,
এই টয়লেট কি দিছেন কি চেহারা দেখানোর লিগা?
এই টয়লেটে কেউ যাইতে পারবো না,
বাড়ি ঘরে করতে পারেন না টয়লেট, রাস্তাঘাটে করছেন কেন?
এই টয়লেটে কেউ যাইতে পারবো না।
একটু বোঝেন ভাই ব্যাপারটা বোঝেন।
বুঝছি বুঝছি, আর বোঝন লাগবো না, যা এনতে যা, এই টয়লেটে যাও নিষেধ।
আরে আরে এরকমই এরকমই রাস্তাঘাটে এরা টয়লেট করে দিয়ে দেয়, মানুষ যেতে দেয় না। মানে ভাব দেখায় যে আমরা করছি, মানুষের পাবলিকের জন্য করছি, এগুলো এরপরে মানুষের সরকারের কাছ থেকে মানে ই নাই, টাকা পয়সা নাই, দুনিয়ার লোক খারাপ লোক।
এই বেটি যাবি না জুতা দাবাইরাম কিন্তু হন।
হ্যাঁ উচিত কথা কইছি তো, এখন ভালো লাগে না নাকি?
তুমি আমার বালের উচিত কথা কও, তুই আমার চিনোস আমি কে?
এই চলো।
হ্যাঁ আমি কে চিনোস?
আপনি কে?
আরে ভাই চিনুম, আগে আমার একটু যাইতে দেন।
কদম আলী মসজিদের বেটা সভাপতি আমি বেটা,
বালপতি।
সভাপতি সভাপতি বেটা আমি।
ও এর লিগেই তো আপনার স্বভাব এইটা, ওই যে মসজিদ তালা মাইরে টাইম মতো নামাজের আগে খোলন যাবে না, পাবলিক একটু প্রসাব করতে গেলে যাইতে দিবেন না, আপনার তো এটা স্বভাবই।
তুই যা এনতে যা, কি সুন্দর আমি শাক লাগাইছি।
বাথরুমে মানে শাক লাগাইছেন না?
হ্যাঁ।
খাচ্চর বেটা, খবিস বেটা।
আর এই শাকটা আমি খাবো নাকি? এই শাক মাইনষেরে খাওয়ামু।
মানুষের খাওয়াইবেন?
হ্যাঁ।
এই গুয়া শাক মানুষের খাওয়াইবেন না?
হ্যাঁ।
আপনাদের মতো লোকেরা যে কি করতে হয় জানা নাই, বুঝছেন? ওটা রে হেন সিকিউরিটি গার্ড রাখেন একটা।
লাগলে গলায় চেন কিন না, এরপরে এই বাথরুমটা এনে ঝুলাই রাখুম, তাও কেউ যাইতে দিব না। যা।
আপনি বাথরুম আপনি ভরে রাখেন।
শালার ঘরে শালা যাবি এন থেকে, বাথরুম ঘুরে রাখুম না কি করে?
কেমন করে খাচ্চরের মতো।
আমি খাচ্চর হইছে? তুই অনেক অনেক মনে কর বিশাল মনের মানুষ।
খাচ্চর নাকি? দেখো না, ওই যে বাথরুমের সাইডে শাক লাগাইছে, এডি বলে মানুষের খাওয়াইবো। কি খাবে সে খাবে? এই হারামি বেটা, আপনি খাইতে পারেন না এই শাক, মানুষের খাওয়াইবেন কোন দুঃখে?
যা।
বাথরুম একটা বানাইছে মনে হয় 14 বছরও ধুয় নাই, কি গন্ধ আইতাছে, হে আবার মানুষের যাইতে দিব না।
তোর মতন এই যে কিছু ওই আবাল বেটার আছে না, সেই বেটার এনে ঢুকে ঢুকটা মনে করে এটা গন্ধ সন্ধ বানাইয়া থুইয়া গেছে, মনে কর আজ্ঞা থুইয়া যায় এতটি করে, নাহলে 5-10 কেজি করে আগে খাই হয়েছে মনে কর 20 কেজি, আগে নয় মনে কর 10 কেজি।
আপনার মতো লোক এখানে থাকতে আবার পাবলিক আগে এটার ভিতরে।
তোর বাচ্চা কান্দে তোলে যা, যাবে না। আমি পোলা বানার কান্দন মান্দন সহ্য করতে পারি না। যা, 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 যা।
করতে সহ্য করবেন, স্বভাবই তো এরকম খাচ্চর লোক।
এ যা।
এই চলো।
জানতে
বাথরুম দিছে, চেহারা যাইতে দিছেন নাকি?
আসো, আসো, আসো।
এখানে একটা সিকিউরিটি গার্ড রেখে, তাহলে আর কেউ বাথরুমে যাইবো না।
আসো।
কত সব সভাপতি ভালোর প্রতি।
এটি মসজিদে না খাইতে খাইতে দাও না পেট মোটা বানিয়ে লাইছে।
ওরে বাবা রে বাবা, কি একটা চাপ দিছে। ও।
আরে মেয়ে একটু সরেন না, এই জায়গায় দাঁড়ান শুন কি লিগে আপনার প্রসাব করতে যাবো, দেখি একটু সরেন।
এনে সেলফি লইতাছি, ওই যে আকাশের থেকে আমার কাছে খেরেস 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 করে সেলফি লইতাছে আমারে।
আচ্ছা একটু সরেন তো, ওয়াশরুমে যাবো।
কি?
এত গন্ধ কেন না?
কই যাইবা? এই বেটি কই যাইবা?
ভাই আমি মহিলা মানুষ, আমার অনেক
অনেক এটা ধরছে, তাহলে অনেক এটা ধরলে যে রাস্তায় আছে ওই আগানে বাগানে চিপা চাপা করে লাও, যাও।
কি কইতেছেন আবল তাবল, আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি সুস্থ মানুষ। যাও।
আমি একটা মহিলা মানুষের আগানে বাগানে বমু?
তো বললি সমস্যা কি?
এনে বাথরুম আছে, এই জায়গায় চোখে দেন না আপনার?
যে তোমার বাপে বানাই দিছে না, তোমার জামাই বানাই দিছে না, তোমার চোদ্দ গোষ্ঠী বানাইছে? বাথরুম বাথরুম বানাইতে টাকা লাগে নাই?
আপনার ব্যবহার এত খারাপ কে?
আমার ব্যবহার এরকমই।
আমি আগে সাইরাই তারপর
না, তোমার লগে এনে সারা শারীর কিছু নাই, আমার টাকা দিয়ে আমি বাথরুম উঠাইছি। যে কেউ একইবার বাথরুমে ঢুকিয়ে দেবো, হ্যাঁ বাথরুম যখন তলায় থুয়ে দেবা, দুইব কেডা?
ও
তোমার কোন বাপে? না তোমার জামাই দিব, না তোমার চোদ্দ গোষ্ঠী দিব? হ্যাঁ ফাজিল মহিলা কোথাকার, যাও এখান থেকে, যাও যাও।
এই বাথরুমটা আপনার?
হ্যাঁ।
এত গন্ধ কে ধন না? আচ্ছা ঠিক আছে ভাই, একটু সরান।
তোমার মতন বেড়া বেড়ি আইয়া কাপড় আঙ্গা চাদর করে করে দিয়া যায়, তাহলে গন্ধ হইব না? দয় না তো, পানি দেয় না তো, শয়তান মহিলা।
আমি আপনি তো আসলে একটা ফাজিল মিয়া। আমি মহিলা মানুষ কইতেছি একটু প্রসাব করে আসি, আপনার ভাল লাগতেছে না?
এই বেটি আমি কে জানোস? আমার পরিচয় জানোস? হ্যাঁ আমি মসজিদের সভাপতি একজন।
এই বেটা তুই বালার প্রতি হ বেটা, তোর কোনো কি মান সম্মান বলতে কিছু নাই? অভদ্র একটা লোক, তা তো কি?
আমি অভদ্র? আমি অভদ্র? বান্দির জিনতে যা, নাহলে কিন্তু এটা উড়াই বাইরে মুজা।
তুই গালি দিছিস কারে? এই, তুই গালি দিছিস কারে? এই বেদ্দবের বাচ্চা, গালি দিছিস কি লিগা? পুসাবে দশা পুসাব করমু, তুই গালি দিলি কি লিগা? হ্যাঁ, রাস্তার ভিতরে বাথরুম বানায় থুয়ে দিছিস তার বাপের জায়গা।
এ বেটি, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিলে ওই যে পানি দেওয়াস না, পুকুরের ভিতরে নিয়ে গিয়ে চুবামু, এটা আমার মাছের ঘের। যা এনতে যা, মাথা মুথা গরম আছে কিন্তু, যা।
তুই আমার চিনস? এই, তুই আমার চিনস? হ্যাঁ, রাস্তা দিয়ে যাইতাছি দেখা কি ধুনচা মনে করছিস করে? ধুনচা মনে করছিস, একদম ফাটাইলাম কিন্তু। তুই আমার চিনস আমি কে? হ্যাঁ, তোর কিছু কইতাছি না দেখা।
কি হয়েছে এখানে?
আরে আবার জানেন না, আমি একটা মহিলা মানুষ, আমার এত প্রসাবের চাপ দিছে, আমি একটু ওয়াশরুমে এই যে দেখে আমি একটু যাইতে লইছি, এই বদমাইশ বেড়ায়, শয়তান একটা বেড়ায়, লুচ্চার ঘরে লুচ্চা দাঁড়ায় থেকে মহিলা গো কি কি দেহস?
এই বেটি, তুই চিনস আমারে? আমি কে বেটি? হ্যাঁ, বুঝলাম না, তুমি এই জায়গায় আসছো কেন?
তুই আমার গায়ে হাত দিলি কে?
শয়তানের বাচ্চা, তুই ঘরে বউ মারতে মারতে বাইরে বেরিয়ে গায়ে তুলস, হ্যাঁ? তোর হাজিগিরি তোর গোয়ার ভিতরে দিয়ে দিম, তুই যা বাইতার।
না না, এই যে একটা টয়লেট বানাইছে, এই টয়লেটের ভিতরে কুত্তা, কুত্তা, গরু, ছাগল সব মিলা ঢুকে কেন?
আকে ধরেন তো পা তোর এই টয়লেট মাটি দিয়ে তুমি ঢোক।
ও, তুই হাজি।
বুঝলাম না, বুঝলাম না, তুমি বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও, মানুষজন দেখতেছে।
তুই ঢোক চল বাসায়। এটা পাবলিক টয়লেট দিছত না?
আমি কে?
তুই বালের হাজি, তুই কোন কথা কবি না।
আমি মসজিদের সেক্রেটারি, আমি মসজিদের সভাপতি।
তুই বালের সেক্রেটারি। তোর এই বাথরুম তোর এত গর্ব না? হ্যাঁ, বাথরুমে মানুষ যেতে পারবো না, গরু ছাগল যাবো, কে লেগে দিছিস বাথরুম? তোর আজকে বাথরুম আজকে তুই ঢোক, ঢোক,
এই বেটি, এই বেটি, যা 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 যা।
তোর জুতা দেবে লাগবে একদম।
ঢোক যা। আজকে তো আজকের পর তো তুই বাথরুমে ঢোক, ঢোক।
আরে তুমি কি শুরু করছো? মানুষজন চায় রয়েছে,
বেদব।
তুই বাথরুমে মানুষের যেতে দেস না কি লিগা?
মানুষজন চায় রয়েছে।
আট
আমার কি কয় আফা, আমি নাকি এই জায়গায় করতাম, ওই দেখ তো চাচা লুচ্চার ঘরে লুচ্চা।
লুচ্চা স্বভাব জীবনে জীবনে জুয়ান কালের তো লুচ্চা স্বভাব অহন সারস না।
আরে বুঝলাম না
আয় বাসায়, তুই বাসায়
কি শুরু করছো তুমি? মানুষজন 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 তাকাই রয়েছে। আমি একটা আজি সাহেব, তুমি যদি ঘরের বউ হইয়া এই আজি সাহেবের এই যে কলার ধরে টানো, মানুষ কি ওই যে দেখো না মানুষ
অন কিন্তু জুতা লামু।
তোর জুতা দিয়ে বাইরে দরকার, শালার ঘরে শালা,
আসতেছে।
আরো দুটা দেন, আমি ধরছি, আরো দুটা দেন, দেন
বেদবের ঘরে বেদব। বাথরুম দিছিস কি লাগা? তোর চেহারা দেখা লাগে বাথরুমে বসে বসে নিজের চেহারা।
আরে বেটি, আমি আজি সাহেব, এই এলাকার সম্মানীয় ব্যক্তি, আমার গায়ে হাত তুলতেছিস তোরা।
তোরে অহন। আয় আট, যা যা যা
আস্তে সুন্দর করে, সুন্দর। আচ্ছা তুমি এক কাজ করো, জুতাটা রাখো, আমি যাইতাছি। জুতা রাখো নিচে, মানুষ তাকাই রয়েছে।
যা, তুই আমি রাখতেছি, যা
জুতাটা রাখো, জুতাটা রাখো না, ওই মানুষ আসতেছে।
তুই যা।
উমা উমা উ বাবা।
জানোয়ার আসতেছি আপা।
আপা আপনার মোবাইলটা নিয়ে যান। শালার ঘর শালা বদমাইশ, ই তোর কি গন্ধ।